তো হাই বন্ধুরা, তো আজকে আমরা আবারও খেলতে চলেছি হরর গেম, যে হরর গেমটার নাম হচ্ছে Eyes। তো গাইস এই গেমটা আমরা আগে খেলেছিলাম, তো এখন আমরা স্কেপ করতে পারি নাই গাইস, আমরা অল্পর জন্য স্কেপ করতে পারি নাই। তো যারা নতুন যারা দেখতেছেন তাদেরকে কিছু সংখ্যা বলে দেই, যেটা হচ্ছে এখানে আমাকে কয়েনের বাক্স খুঁজতে হবে 20টা কয়েনের বাক্স খুঁজলে আমরা একটা দরজা খুলতে পারি। তো দরজাটা খুললে আমরা স্কেপ করতে পারি। তো চলো গাইস অনেক মজা হবে আজকে, আমরা আজকে স্কেপ করেই ছাড়বো। Let's go guys. তো আমরা এসে গেলাম আমরা রুমের মধ্যে। তো এখান থেকে আমাদের মিশন স্টার্ট। তো আমরা দেখা যাক এগুলোর মধ্যে কিছু যদি পাওয়া যায়। এটা খালি। তো সামনে গাইস এখানে আমরা কয়েনের বাক্স একটা পেয়ে গেলাম, যদি এখানে একটা পাওয়া যায়। তো এখানে আরও একটা পেয়ে গেলাম, দুইটা হয়ে গেল। তো এই ঘরের মধ্যে মনে হবে তাই নাই। তো চলো এখন আমরা চলে যাব এই দরজা খোলে। তো চলো গাইস এখানে যে একটা আইস দেখা যাচ্ছে গাইস, এই আইসটা আমাকে নিতে হবে হররটা দেখার জন্য। তো হররটা দেখার জন্য এখন আমরা দেখবো গাইস কোথায় আছে হরর। তো হররটা এখন নিচে আছে। তো এখন আমাদের এই কিচেনের মধ্যে দেখতে হবে যদি কিছু পাওয়া যায়। তো ওকে এখানে আরও একটা কয়েনের বাক্স পেয়ে গেলাম। তো চলো তিনটেও হয় পেয়ে গেলাম গাইস, অনেক ভালো লাগলো, তিনটে পেয়ে গেলাম। তো এখন আমরা এই দরজাটাও চলে যাই ভাই। খুনকার এখানে দেখা যাচ্ছে পৃথিবী ঘোরাও। এখান থেকে আমরা একটা পেজ পাইলাম। এখানেও খালি রে বাবা, সবগুলো খালি খালি। তো ওখানে আরেকটা পেয়ে গেলাম, এখানে থাক। ও ভাই সব 5টা হয়ে গেল গাইস। তো তোমরা যেটা ইজি ভাবছো এটা ইজি না গাইস, অনেক ডেঞ্জারাস হয়ে যাবে ধীরে ধীরে। তো গাইস আসছে মনে হবে আসছে গাইস, ঘরটা এসে গিয়েছে। কারণ দেখো ঘরগুলো ঢলতেছে কিভাবে। ও ভাই সাব চেয়ারও দেখো দেখো ঢলতেছে কি ভাই, ওই অনেক ভয় লাগতেছে। চলে যা প্লিজ ভাই, অনেক ভয় লাগতেছে। Let's go. এটার মধ্যেও দেখলাম, এটার মধ্যে কিন্তু কিছু নাই। তো হরর এসে গিয়েছে মনে হবে চলে গেল গাইস। তো আর ঢুলতেছে না, দেখো টেবিলের মধ্যে আর ঢুলতেছে না। চলো এখন আমরা চলে যাই এটা খোলে। Let's go. তো আমরা এসলাম এই জায়গার মধ্যে। তো এখানে একটা চোখটা পেয়ে গেলাম। তো দেখতে হবে যে হররটা কোথায় আছে। তো কোথায় আছে তো দেখা যাক গাইস, নিচে যাইতেছে মনে হয়। তো চলো এখন নিচে যাইতেছে, আমরা চলে যাব গাইস। এই যে চোখগুলো আমরা নিয়ে নেই, কোন সময় কাজে লাগে। তো গাইস এই যে সামনে আমার এই দরজাটা আছে গাইস, এই দরজাটা খুলতে লাগে। তো একটা এই যে কয়েন লাগে আমাকে, তো কয়েন হলে আমরা চাবিটা পেয়ে যাই। এটা হলো, এটা তো এখানে আমরা পেয়ে গেলাম একটা, দেখা যাক। ওকে তো ভাই এখানে একটা টিভি এখানে আছে কি, তা কিছুই পাইলাম না রে বাবা। Let's go. এটার মধ্যে কিছু খালি রে, খালি খালি খালি। 6টা এখনও আমাকে লাগে 16টা কয়েনের বাক্স বা কয়েনের থলি বলে গাইস, কয়েনের বাক্স না কয়েনের থলি এটা বলে। তো এখন দেখতে হবে যে কোথায় আছে।
ও তেরি ভেস কি টাঙে এই জায়গার মধ্যে আছে গাইস, সামনে আছে দেখো ঢুলতেছে কিভাবে, কোথায় যেন গেল না গাইস, উপরে চলে গিয়েছে, উপরে চলে গিয়েছে। চলো আমরা এখন নিচে চলে যাব। তো উপরে ও খুঁজতেছে, তো এখন আমরা নিচে চলে যাব। তো নিচে আমাদেরকে কয়েনের বাক্স অনেকগুলো খুঁজতে হবে গাইস, এখনও 16টা লাগে, ইজি পিজি হবে না। তো এখানে একটা কয়েনের বাক্স পেয়ে গেলাম, আরে নিয়ে নে কয়েনের বাক্স থলি বলতেছি গাইস, তোমরা মিস্টেক হয়ে যাবে কোনো ব্যাপার না, কারণ আমরা কয়েনের বাক্স আদত হয়ে গেল। তো 8টা হয়ে গেল গাইস। ভাই নিচে তো কয়েনের বাক্সর কোনো ঠিকানাই নেই। 9টা হয়ে গেল, এখনও লাগে 11টা। আজকে তো আমাকে স্কেপ করতে হবে, আমি চোখগুলোও নিয়ে নেই গাইস। এটার ভিতরে তো দেখা যাচ্ছে অনেকগুলো, তো এখানে একটা চাবি লাগে, এখন চাবি কোথায় আমি জানি না ভাই, কোথায় যেন ঢুলতেছে না, ভয় লাগতেছে কোন দিকে যে আছে ভাই, কোথায় যেন আছে। এই যে গাইস, এই যে, এই যে, ওরে বাবা দেখো কিভাবে ঢুলতেছে, ভাগ ভাগ ভাই, আমার রাস্তা না, আমি ভাগি আগে পুরাই স্পিডে। আমি এখন উপরে চলে যাব গাইস, আর নিচে থাকবো না, উপরে চলে যাব যেভাবে। ভাই ওখানে আমরা অনেকগুলো কয়েনের বাক্স দেখলাম না, যদি হররটা না থাকলে তো আমরা ওগুলো কালেক্ট করতে পারতাম। তো চলো এখন আমরা এই যে চোখগুলো, যারা গেমগুলো খেলবে গাইস, এই চোখগুলো ইম্পর্টেন্ট, তোমরা যেখানে দেখবে চোখগুলো ওখান থেকেই তোমরা নেবে, কালেক্ট করবে গাইস। মনে হবে এসে গিয়েছে ভাই, আমার সামনে এসে গিয়েছে, দেখতে হবে যে আসবে কি এই দিকে, আমার খেয়ালে তো আসবে না। কাঁপতেছে গাইস, দেখো কাঁপতেছে, দোয়াল পর্যন্ত কাঁপতেছে। ওই দেখো আসতেছে গাইস, আসতেছে, বলে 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 লে ভাই, আর অল্পটুকু হলে তো আমাকে মেরে দিত রে বাবা। চলো একটা এটাও কালেক্ট করলাম, এটা কালেক্ট করলাম। এ হরর ভাই, ভাই দেখার পরে না গাও বিজলি ওঠে গাইস, যেটা কি বলবো আর। এটা চলে গেল মনে হয়, হররটা চলে গেল গাইস। তো আমাকে এটা খুঁজতে হবে। চলো এখানে একটা পেয়ে গেলাম, তো চলো এটার মধ্যে যাই। এটার মধ্যে যদি এখানে কয়েনের বাক্স থাকে, ওকে ভাই সাহেব এখানে দুইটে দুইটে আমরা আমদামি পেয়ে গেলাম রে বাবা। তো চলো 14টা হয়ে গেল, তো চোখটা কালেক্ট করে নিলাম। এখনও আমাকে লাগে 6টা, 6টা হলে আমরা স্কেপ করতে পারি। দেখা যাক গাইস কোথায় আছে। তো গাইস অনেক নিচে চলে গিয়েছে, তখন আমরা এগুলো তাড়াতাড়ি খুঁজে নেই। এইদিকে যাবো, এইদিকে গাইস, let's go. Horror ওইদিকে ঢুলতেছে, ঢুলতে দাও, কারণ আমরা এইদিকে আর যাবো না। চলো চলো, এখানে সামনে একটা কয়েনের বাক্স গাইস, let's go. আসে নাই তো ভাই। তো চলো এই দিকের মধ্যে 15টা হয়ে গেল গাইস, আমরা আজকে ইজি করবো ভাই। এখানে ফোন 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 আমি করবো কাকে, যে জায়গার মধ্যে ফেসে গিয়েছি আমি আর ফোন করার মতো লায়কই নাই। তো চলো এটার মধ্যে কিছু পাইলাম না। তো বাথরুমের মধ্যে আসলাম গাইস, বাথরুম বাথরুম। এখানে বলে স্কিবিডির, ওকে ভাই সাহেব বাথরুমের মধ্যে কন রাখে রে বাবা কয়েনের থলি। তো চলো এখন আমরা দেখতে হবে হররটা কোথায় আছে।
তো হররটা আছে না, আমি ওকে এটা অনেক দূরে আছে, তো আমাকে এগুলো চেক করতে হবে রে বাবা। এগুলো চেক করে নেই আগে। এই রুমটা এখনও দেখা হয়নি, এটার মধ্যে যদি পাই। ওকে আমরা পেয়ে গেলাম গাইস। ওকে ভাই হরর দেখো আসতো, আমার সামনে আছে হরর, তার জন্য ঘরগুলো কাঁপতেছে। ও তেরি ভাই স্কিপ টাং। ওকে 18টা হয়ে গেল গাইস, 18টা হয়ে গেল। তো ওকে গানা বাজাই, চিকি চিকি, এগুলো কি গানা বুঝি না পাই ভাই। Let's go. লে এখানে যদি একটা থাকে, ওকে একটা পেয়ে 19টা হয়ে গেল গাইস, 20টা হয়ে গেল গাইস। আমরা স্কেপ করে পারবো গাইস, যে আমাকে নিচে গেলে আমরা স্কেপ করতে পারি। তো এখন দেখতে হবে হররটা কোথায় আছে। হরর ভাই, ও হরর ভাই এখানেই আসতেছে বাবা, ভাগো ভাই, আমি মরতে চাই না আজকে, আমি মরতে চাই না, প্লিজ চলে যা চলে যা ভাই। কাঁপতেছে গাইস, অনেকটা ভয় লাগতেছে, লাস্টে যদি মারা যায় না মাথা ঠিক থাকবে না। তো আমি ভাবি আগে হররটা চলে যাক, তারপরে আমরা বাইরে বেরাবো। ভাই চলে যা চলে যা, মনে হবে এবার পিছিয়ে ছাড়া নড়বে না। তো ভাই সাহেব টলতেছে গাইস, দরজা ঢলতেছে, এখন তো চোখ নেই যে আমি দেখবো কিভাবে। মনে হবে চলে গিয়েছে, চলে গিয়েছে কি তা ভাই, বডি করে তো আসলাম নাই ভাই। স্কেপ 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 ভাই, নন আমার পিছে পিছে আসছে। স্কেপ করে ফেললাম গাইস, আজকে আমরা এই গেমটা না স্কেপ করে ফেললাম ভাই, অনেক কষ্ট করে স্কেপ করে ফেললাম। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও গাইস। আমরা নেক্সট ভিডিওতে ধামাকা করব নতুন গেমের সাথে।